তো হ্যালো বন্ধুরা, আজকের আমি এসেছি একটা ভিডিও নিয়ে, একটা AC install করব। তো কোন এসিটা আনইনস্টল করব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এসিটা দেখুন। তো ওই এসিটা আমি এক আগের যে ভিডিওতে দেখিয়েছিলাম, যে আগের যে ভিডিওতে ইনস্টল করেছিলাম, তো এই জন্য আমি ভিডিওটা করছি যে আপনারা অনেকে অনেক রকম কমেন্ট করেছিলেন ওই এই এসিটাকে মানে ওপরে এখানটায় তোলার জন্য বা নিচে লাগানোর জন্য। দেখুন, আমি বলেছিলাম এটা রেন্টে আছে, এই যেখানটা এসিটা লেগেছে ওটা রেন্টের মধ্যে আছে, মানে ভাড়ার মধ্যে আছে। তো এক বছর কি দু বছর এরকম ওরা থাকবে, সেই জন্য এসিটা ওপরে তোলে না। ওপরে তোলা মানে অনেকটা খরচা, আপনারা বুঝতে পারছেন। বা নিচে গ্রিল কেটে যদি লাগানো যায়, সেই বাড়িওয়ালা গ্রিল কাটতেও দেবে না। তো আপনারা অনেক রকম কমেন্ট করেছিলেন, অনেকে বলেছেন লাগানো ঠিক হয়নি, আপনারা উচিত না, অনেক টেকনিশিয়ান অনেক রকমের কথা বলেছে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে এই এসিটা দেখুন, আজ থেকে চার মাস চার মাস হয়েছে এসিটা ইনস্টল করেছিলাম, তো এখন আজকে আনইনস্টল হবে। তো ভাড়া মধ্যে আছে যেহেতু, এত খরচা কেন করবে, সেই জন্য আমরা কি করেছিলাম যে এক বছরের জন্য ওখানটায় আমরা লাগিয়েছিলাম, ঠিক আছে। তো এই এসিটা আনইনস্টল করবে। তো আপনারা উল্টোপাল্টা কমেন্ট না করেন, আপনারা আগে জানেন যে কেন এটা ইনস্টল ওখানটা হয়েছিল। আজকের আমরা আনইনস্টল করতে এসেছি, তো চলুন আমরা আনইনস্টল করে দেখাবো যে এসিটা সত্যি করে আনইনস্টল করা হয়েছে কি না।
আউটসাইডে AC install করার জন্য দেখুন লাভা হচ্ছে, তো সেফটি নিয়ে আমাদের লাভা হচ্ছে। সেফটি ছাড়া কিন্তু আমরা আউটসাইডে লেবে কাজ করি না। দেখুন আমরা লাভিয়ে দিচ্ছি আর ওপর থেকে দড়ি আস্তে আস্তে ছাড়ছে, পুরো মেশিন নিচে লেবে যাবে। আর এরকম ইনস্টল করতে গেলে দড়ি টেকনিশিয়ানদেরকে দিয়েই আনইনস্টল করাবেন, না হলে এর মধ্যে যা গ্যাস থাকবে সব গ্যাস কিন্তু বার হয়ে যাবে।